আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামী কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে। মহালয়ের পরে সে কাজটা আমি করি।
উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার বিশ্বজনীন উৎসব দুর্গাপুজোকে বর্ণময় করে তুলতে রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত। একদিকে ক্লাব ও উদ্যোক্তাদের সহায়তা প্রদান, অন্যদিকে বিদ্যুৎ বিল মকুব, পরিকাঠামোর সহায়তা করার মতো নানা ব্যবস্থা নিয়েছে প্রশাসন। ইউনেস্কোর ঐতিহ্যের তালিকায় শীর্ষে থাকা এই ধর্মীয় উৎসবের এবার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রাঙ্গণ থেকে উৎসবের সূচনা করেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পিতৃপক্ষে মায়ের পুজোর উদ্বোধন হয় না। তিনি বলেন, ধর্মশাস্ত্র এসব কিছুটা জানি, তাই পিতৃপক্ষে তিনি যে ধর্মীয় রীতিকে মান্যতা দিয়ে পুজোর উদ্বোধন করেননি তা স্পষ্ট করেন তিনি। বিরোধীরা যাতে কটাক্ষ না করতে পারে সেজন্য জবাবও দিয়েছেন প্রশাসনিক প্রধান। তিনি মাস্টারস্ট্রোক দিয়ে বলেছেন, আবার তো সবাই ন্যারেটিভ শুরু করবে, মহালয়ার আগে পিতৃপক্ষের উদ্বোধন করে দিলেন মুখ্যমন্ত্রী। এত বোকা মমতা বন্দ্যোপাধ্যায় নয়।
আপনারা জানেন, আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামী কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে। মহালয়ের পরে সে কাজটা আমি করি।
মুখ্যমন্ত্রী এই পবিত্র উৎসবের সূচনা পর্বে আগুনের বিপদ কমানোর ওপর জোর দেন।
উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
জরুরি পরিষেবায় নতুন সংযোজন করেন তিনি। আলিপুরদুয়ারের বীরপাড়া ও বীরভূমের দুবরাজপুরে দুটি অগ্নি নির্বাপন কেন্দ্রের উদ্বোধন করেন প্রশাসনিক প্রধান। পুজোর সময় মানুষের নিরাপত্তার মতোই বন্যা কবলিত মানুষের প্রতি সমাজের সর্বস্তরের সদস্যদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় ফের ডিভিসিকে তোপ দাগেন, মনে করিয়ে দেন, উৎসবের পাশাপাশি বন্যা দুর্গত মানুষদের সাহায্যের কথা ভুললে চলবে না। এখনও যারা ত্রাণ শিবিরে তাদের জন্য শুকনো খাবারের প্যাকেট দিতে হবে, যাতে খাবারের অভাব না ঘটে।
ত্রাণ দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন, চিফ সেক্রেটারির আন্ডারে পুলিশ, আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি। টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি। দুধের প্যাকেট, কেকের প্যাকেট, বাচ্চাদের বিস্কুটের প্যাকেট।
তাই বঙ্গজীবন ও জীবিকার এই মহোৎসবকে সার্থক করতে প্রশাসনের মতোই সব অংশের মানুষকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ক্রাউড ম্যানেজমেন্টের সময় বিমানবন্দরে যাত্রীদের যাতায়াতের পথ খোলা রাখার প্রতি নজর দেওয়ার জন্য উদ্যোক্তাদের পরামর্শও দেন মুখ্যমন্ত্রী। Bureau report, Bangla Jago.